ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের বিক্ষোভ সমাবেশে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ পেকুয়া উপজেলা শাখার সহসভাপতি ছাত্র নেতা মোহাম্মদ হারুন রশিদ, যুবনেতা মোহাম্মদ হারুন রশিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় সংক্ষিপ্ত, কথা বেশি বলবো না। আমরা যারা পি আর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আওয়াজ তুলেছি, আমাদের বিরুদ্ধবাদী ভাইয়েরা পি আর এর কতগুলো দিক নিয়ে তারা আলোচনা শুরু করেছে। আমরা আজকে পি আর পদ্ধতিতে নির্বাচন হলে কি কি সুবিধা হতে পারে তার একটি পর্যালোচনা শুনবো। এক নম্বর, যদি পি আর পদ্ধতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হয় তাহলে সংসদে সকল দলের প্রতিনিধিত্ব থাকবে। দুই নম্বর, সংসদ হবে কার্যকরী সংসদ। তিন নম্বর, সকল ভোটের মূল্যায়ন হবে। চার নম্বর, দেশের সার্বভৌমত্ব নিশ্চিত হবে। পাঁচ নম্বর, মেধাবী ও দেশ দেশপ্রেমিকরা সংসদে থাকবে। ছয় নম্বর, চোর, দর্শক, দুর্নীতিবাজ মুক্ত সংসদ হবে। সাত নম্বর, দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে। আট নম্বর, সাম্রাজ্যবাদ আধিপত্যবাদের থেকে দেশ মুক্ত থাকবে। আট নম্বর, জাতীয় সম্পদগুলো রক্ষিত হবে। নয় নম্বর, কালো টাকা দিয়ে ভোট ডাকাতি, কেন্দ্র দখল, নির্বাচনী সহিংসতা ও কোটি কোটি টাকার মনিয়ন বাণিজ্য বন্ধ হবে। রাষ্ট্রের প্রতিটি রাজনৈতিক দলগুলো দায়বদ্ধতা তৈরি হবে। রাজনৈতিক সহিংসতা বন্ধ হবে। যে কোনো দুর্যোগ ও ক্রান্তিকাল সময়ে জাতীয় ঐক্য তৈরি হবে। রাজনীতিতে মেধাবী ও দেশপ্রেমিকদের অংশগ্রহণ বাড়বে। বেশিরভাগ ও স্বৈরাচার তৈরির পথ বন্ধ হবে। শিক্ষার মান ও মেধাবীদের মূল্যায়ন বাড়বে। রাজনৈতিক চাঁদাবাজ ও দখলদার মুক্ত হবে। বেকার বেকারত্ব দূর হবে। আত্মনির্ভরশীল বাংলাদেশ গঠিত হবে। ভোটের আমানত রক্ষা হবে। প্রিয় দেশবাসী, আমরা সকলে জানি এই বাংলাদেশে বিগত আরো বারোটি নির্বাচন হয়েছে। এই বর্তমান নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ স্বৈরাচারের মতো সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আমরা এই পদ্ধতিতে আর নির্বাচন হতে দেব না ইনশাআল্লাহ। আগামীতে নির্বাচন পি আর পদ্ধতির নির্বাচন ইনশাআল্লাহ।